ফেরাউনের হাত, পা, মাথা এবং পুরো শরীর উকুন দ্বারা আচ্ছন্ন হয়ে যায়। ফেরাউন এবং তার সম্প্রদায়ের উপর আল্লাহ তাআলা কেন উকুনের আযাব নাজিল করেছিলেন? প্রিয় দর্শক, আমরা কেউ যদি উকুন ধরার পর সেটিকে না মেরে জীবিত ছেড়ে দেই তাহলে কি ক্ষতি হতে পারে আজকের ভিডিওতে জানব। এছাড়াও ডায়াবেটিস আক্রান্ত রোগীদের মাথা বা শরীরের কোথাও উকুন জন্ম নেয় না কেন তাও জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওর শেষে থাকবে, স্বপ্নে যদি আপনি উকুন দেখেন তাহলে আপনার জীবনে কি ঘটবে। ইমাম জাউজি রহমতুল্লাহ বলেন, উকুনের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে উকুন যে জায়গায় জন্ম নেয়, যেখানে বসবাস করে, সেই জায়গার রং সে ধারণ করে। যেমন কালো চুলের মধ্যে যে উকুন জন্মায় তার রং কালো হয়, আবার সাদা রঙের চুলের মধ্যে যে উকুন জন্মায় তার রং সাদা হয়। একইভাবে যদি লাল রঙের চুলে উকুন জন্মায় তাহলে উকুনের গায়ের রং লাল হবে। উকুনের দৈহিক রঙের এই তারতম্য সর্বপ্রথম ফেরাউনের সম্প্রদায়ের উপর আল্লাহ পাকের তরফ থেকে আসা উকুনের আযাবের সময় পরিলক্ষিত হয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যখন ফেরাউনের জাদুকরেরা হজরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনল, তখন ফেরাউন এবং তার অনুসারীরা ঈমান আনতে অস্বীকৃতি জানালো এবং নিজেরা তাদের পূর্বের কুফুরিতে অটল থাকল। এমনকি জাদুকরেরা কেন ফেরাউনের অনুমতি ছাড়া এক আল্লাহর উপর ঈমান এনেছে তার জন্য সে জাদুকরদের উপর মৃত্যুদণ্ডের হুকুম জারি করে। তখন আল্লাহ তাআলা ফেরাউন এবং তার অনুসারী বনি ইসরাইলদের উপর একের পর এক ধাপে ধাপে পাঁচটি বড় ধরনের আযাব নাজিল করতে লাগলেন। সর্বপ্রথম তাদেরকে ফসল এবং ফল ফলাদির ফলন কমিয়ে দিয়ে শাস্তি দেওয়া হলো, ফলে দুর্ভিক্ষ এবং খাদ্য কষ্ট সৃষ্টি হলো। এরপরেও যখন তারা ঈমান আনল না, তখন হজরত মুসা আলাইহিসসালাম তাদের জন্য বদদোয়া করলেন। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলেন এই বলে, হে আমার রব, তোমার বান্দা ফেরাউন জমিনের বুকে অবাধ্যতা, বিদ্রোহ এবং জুলুম নির্যাতনের মাধ্যমে জমিনকে অশান্ত করে তুলেছে, জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে এবং তার কাওম তোমার সাথে যে ওয়াদা করেছিল তারা তা ভঙ্গ করেছে। তাই হে আমার রব, আপনি এদের উপর আঘাত করুন, যাতে ফেরাউনের কাউম এবং বনি ইসরাইলদের জন্য তা উত্তম শিক্ষণীয় নিদর্শন হয়ে থাকে এবং পৃথিবীর পরবর্তী বংশধরদের জন্য উপদেশ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিসসালামের দোয়াটির সাথে সাথে কবুল করলেন এবং একের পর এক সর্বমোট পাঁচটি ভয়াবহ আযাব নাজিল করলেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, অতঃপর আমি তাদের উপর প্রেরণ করলাম আযাব হিসাবে তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ আর রক্ত। এই আযাবগুলো আলাদা আলাদাভাবে একটার পর একটা এসেছিল। সর্বমোট পাঁচটা আযাব ছিল। প্রথম দুইটা ছিল তুফান এবং পঙ্গপাল, শেষের দুইটা ছিল ব্যাঙ আর রক্ত।
মধ্যখানেরটা ছিল উকুন। মুফাসসিরগণ বলেন, ফেরাউনের জাতি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে উকুনের আযাবে। যদিও আযাবগুলো একটার পর একটা ধারাবাহিক নাজিল হতেই থাকে, প্রতিটি আযাব এই কাউমের উপরে এক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতো এবং দুই আযাবের মাঝখানে এক মাস সময় বিরতি থাকত। যখন ফেরাউন এবং তার কাউম আযাবের যন্ত্রণায় অস্থির হয়ে পড়ত, তখন তারা হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসে ফরিয়াদ করত, বলতো, হে মুসা, তুমি তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের উপর থেকে এই আযাবকে সরিয়ে নেন, তাহলে আমরা তোমার এবং তোমার রবের প্রতি ঈমান আনব। কিন্তু যখন হজরত মুসা আলাইহিসসালাম তাদের জন্য দোয়া করতেন এবং তাদের উপর থেকে আযাব সরে যেত, তখন তারা পুনরায় আবার তাদের অবাধ্যতা এবং কুফরিতে ফিরে যেত। মুফাসসিরগণ বলেন, ফেরাউনের উপর যখন পঙ্গপালের আক্রমণ শুরু হলো, তখন ফেরাউনের এক বিজ্ঞানী লক্ষ্য করলেন সবুজ ফসলের উপরে হলুদ রঙের পঙ্গপাল স্পষ্ট দেখা যায় এবং সেই স্থানে এক বিশেষ প্রক্রিয়ার তরল ছিটিয়ে দিলে পঙ্গপালগুলো সাথে সাথে উড়ে যেত এবং পরবর্তী এক মাস সেখানে আর পঙ্গপাল বসত না। এরপর ফেরাউন তার বিজ্ঞানীর আবিষ্কার করা সেই তরল মানুষের কাছে ছড়িয়ে দিয়ে বলল, আমি তোমাদের রব, দেখো কিভাবে তোমাদের ফসলি জমি রক্ষা করতে পারি। তোমরা যখনই সবুজ ফসলের উপরে হলুদ পঙ্গপাল দেখবে, তখন আমার দেয়া এ পানি ছিটিয়ে দিবে এবং পানি ছিটানোর সময় তোমাদের সর্বশ্রেষ্ঠ রব ফেরাউনের নাম নিবে। অতঃপর তার সম্প্রদায়ের বড় বড় কৃষকেরা তাদের ফসলি জমির সবুজ ফসলের উপরে যখনই হলুদ পঙ্গপাল দেখত, ফেরাউনের দেওয়া সেই পানি ছিটিয়ে দিত এবং এভাবে পঙ্গপাল বিলুপ্ত হয়ে যায়। আর পুনরায় ফেরাউনের উপরে তার সম্প্রদায়ের মানুষের আস্থা সৃষ্টি হয়। আর এমনইভাবে ফেরাউন আবারও তার সম্প্রদায়ের লোকদেরকে পথভ্রষ্ট করে। আল্লাহু আকবর। এর কয়েক সপ্তাহ যেতে না যেতেই এক ভয়ঙ্কর আযাব এসে পড়ে ফেরাউনের সম্প্রদায়ের উপর। আর ফেরাউনের উপরে আসা এই পাঁচটি আযাবের সবচেয়ে ভয়ঙ্কর আযাবটি ছিল উকুনের আযাব। ইতিহাস থেকে জানা যায়, হজরত মুসা আলাইহিসসালাম যখন মিশরের একটি শহর আইনুল শামসে গেলেন, সেখানে দেখতে পেলেন মানুষজন ফেরাউনকে খোদা বলে দাবি করছে, কেননা মানুষজন তার দেয়া পানি ছিটিয়ে পঙ্গপাল থেকে মুক্তি পেয়েছিল। হজরত মুসা আলাইহিসসালাম এই সব কিছু শুনে সেই ঝিলের পাড়ে একটি টিলা ছিল। হজরত মুসা আলাইহিসসালাম সেই টিলার নিকটে পৌঁছে তার হাতের লাঠি মোবারক দিয়ে সেই টিলায় আঘাত করলেন, যার ফলে টিলাটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিকণায় পরিণত হলো। আর সেই চূর্ণ হয়ে যাওয়া ধূলিকণাগুলো এক একটি উকুনে পরিণত হয়ে গেল এবং এইসব উকুন পুরো মিশরে ছড়িয়ে পড়ল। আর এইসব উকুন সেই এলাকার ক্ষেতের সমস্ত ফসল এবং বাগানের সমস্ত ফল ফলাদি খেয়ে সাফ করে ফেলল। মানুষজন উকুন থেকে রক্ষা পেতে ফেরাউনের সেই জাদুকরী পানি ছিটালো এবং ফলাফলস্বরূপ সেই পানিতে উকুনের পরিমাণ আরও বৃদ্ধি পেল। এরপর সেই উকুনগুলো লোকালয়ে প্রবেশ করল, এগুলো মানুষের শরীর এবং দেহে বাসা বাঁধল আর মানুষকে কামড়াতে শুরু করল। পরিস্থিতি এত ভয়াবহ হয়ে দাঁড়িয়েছিল যে যখন সে কাউমের লোকেরা খাবার খেতে বসত, এই উকুন তাদের খাবারে এসে ভরে যেত।
ফেরাউন আট থেকে দশ জন দাস দাসী রেখেছিল তার জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, যেন কোনোভাবে উকুন বাসা বাঁধতে না পারে। কিন্তু সমস্যা হচ্ছে, জামা কাপড়ে যখন উকুন বাসা বাঁধত তখন সেই জামার মতো রং ধারণ করত উকুনের শরীরে, যার ফলে জামার উপরে উকুন আছে কিনা তা দূর থেকে বোঝা যেত না। ফেরাউন যখনই পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরত, এরপরে দেখা যেত যে তার পুরো শরীর উকুন খাওয়া শুরু করত। ইতিহাস থেকে জানা যায় যে ফেরাউনের সম্প্রদায় এই উকুনের অত্যাচারের চেয়ে বেশি কোনো অত্যাচার সহ্য করেনি, কেননা সেই সময় উকুন তাদের খাবার, পানীয়, থাকার স্থান, গায়ের পোশাক, মাথার চুল, চোখ এবং চোখের পাপড়িতে পর্যন্ত বাসা বেঁধেছিল। দেখলে মনে হতো তাদের গুটি বসন্ত হয়েছে, যার ফলে সেই লোকেদের ঘুমানো এবং শুয়ে বসে বিশ্রাম করা হারাম হয়ে গিয়েছিল। এই উকুনের সবচেয়ে বড় বিপজ্জনক দিকটি ছিল তা দূর থেকে বোঝা যেত না। যখন যেই স্থানে এই উকুন বাসা বাঁধত তখন সেই স্থানের আশপাশের রং তারা ধারণ করত। অতঃপর উকুনের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তারা আর্তনাদ করতে করতে হজরত মুসা আলাইহিসসালামের নিকট হাজির হলো আর বলতে লাগলো, আমরা ক্ষমা চাইছি, আমরা আমাদের গুনাহের জন্য তওবা করছি, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আমাদের উপর থেকে এই আযাব উঠিয়ে নেন। এরপর হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকুনকে খেজুরের আটি দিয়ে হত্যা করতে নিষেধ করেছেন। এর কারণ হচ্ছে খেজুরের আটি অনেক প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয়। আরবের লোকেরা কখনো কখনো বিভিন্ন রোগশোক থেকে বাঁচতে খেজুরের আটিকে চূর্ণ করে তার গুঁড়ো পানিতে মিশিয়ে খেতেন। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে খেজুরের বিচি বিভিন্ন জানোয়ারের বলদায়ক খাবার ছিল। প্রাণীবিজ্ঞানীগণ বলেন, যদি কোনো মহিলা তার মাথার চুল বিটরুটের পানি দিয়ে ধৌত করে তাহলে কখনো তার মাথায় উকুন হবে না। আর যদি শরীরকে সিরকা এবং সমুদ্রের পানি দিয়ে ধৌত করা হয় তাহলে শরীরে থাকা সমস্ত উকুন মারা যাবে। যদি তিলের তেলের সাথে পানি মিশিয়ে শরীর এবং মাথায় ম্যাসেজ করা হয় তাহলে মাথায় এবং কাপড়ে উকুন হবে না। ইমাম জাওজি রহিমাহুল্লাহ আলাইহি বলেন, ডায়াবেটিস আক্রান্ত রোগীর শরীরে এবং কাপড়ে উকুন জন্মায় না। আল্লামা ইবনুল জাওজি রহিমাহুল্লাহ আলাইহি বলেন, এর কারণ হচ্ছে এই ডায়াবেটিস রোগীর শরীরে উকুন হলে তার অনেক বেশি যন্ত্রণা হয়, কেননা উকুন যখন ডায়াবেটিস রোগীর শরীরে কামড়ায় তখন ডায়াবেটিস রোগীর শরীর অনেক বেশি চুলকায় এবং সেই ব্যক্তি চরম মাত্রার যন্ত্রণা ভোগ করে। এর কারণে আল্লাহ তাআলা ডায়াবেটিস রোগীদেরকে উকুনের হাত থেকে হেফাজতে রাখেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছয়টি জিনিস এমন রয়েছে যার দ্বারা মানুষের স্মৃতিশক্তি হ্রাস পায়, অর্থাৎ মানুষের স্মরণ শক্তি কমে যায়। এক নম্বরে ইঁদুরের ঝুটা খাওয়া, দুই নম্বরে উকুনকে খুঁজে পেলে তা না মেরে ছেড়ে দেয়া, তিন নম্বরে বদ্ধ থাকা পানিতে অর্থাৎ বদ্ধ জলাশয়ে প্রস্রাব করা, চার নম্বর হচ্ছে কোনো সেবা গ্রহণের সময় নির্ধারিত লাইন বা সিরিয়াল ভঙ্গ করা, পাঁচ নম্বর হচ্ছে টক আপেল খাওয়া, ছয় নম্বর হচ্ছে দুই বেগানা মহিলার মাঝখান দিয়ে চলাচল করা।
প্রিয় দর্শক, উকুন একটি অত্যন্ত ক্ষুদ্র আকৃতির পোকা এবং এর খাবার হচ্ছে রক্ত। আর সাধারণত মানুষের চুলে এবং কাপড়ে ধুলো ময়লা জমে থাকার কারণে উকুন জন্ম নেয়। আবার কখনো কখনো পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের বেলায়ও উকুন জন্মাতে দেখা যায়। যেমন ইতিহাস থেকে জানা যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী এবং ধনাঢ্য সাহাবী যার নাম আব্দুর রহমান বিন আউফ, তিনি তার শরীর এবং মাথায় প্রচুর পরিমাণে উকুনের কারণে ভোগান্তির শিকার হয়েছিলেন। অতঃপর যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিষয়টি জানানো হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনকে রেশমের কাপড় পরার অনুমতি দিয়েছিলেন। উল্লেখ্য, রেশমের কাপড় পরিধান করলে কখনো শরীরে উকুন থাকতে পারে না, এমনকি আস্তে আস্তে উকুন পালিয়ে যায়। কিন্তু রেশমের কাপড় পুরুষদের পরা নিষেধ। তো এই ঘটনাটির পরে আব্দুর রহমান বিন আউফ যখন রেশমের কাপড় পরিধান করলেন, তখন তিনি উকুনের যন্ত্রণা থেকে রক্ষা পেলেন। তারও অন্তত পনেরো বিশ বছর পরে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এক ব্যক্তিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেশমি জামা গায়ে দেওয়ার অপরাধে বেত্রাঘাত করার জন্য বেত উঠান। তখন সেই ব্যক্তি বলে, আপনি কি শুনেননি আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রেশমের কাপড় পরেছিলেন, কেননা আল্লাহর রাসূল তাকে অনুমতি দিয়েছিলেন? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি কি আব্দুর রহমান বিন আউফের মতো? এ থেকে স্পষ্ট বোঝা যায় আব্দুর রহমান বিন আউফকে আল্লাহর রাসূল যে অনুমতি দিয়েছিলেন সেটা একেবারেই স্পেশাল ছিল। আমভাবে উম্মতে মুহাম্মদের জন্য কোনো অজুহাতে রেশমের কাপড় পরা জায়েজ নয়। প্রিয় দর্শক, স্বপ্নে যদি উকুন দেখা যায় সেই সম্পর্কে আলেমগণ কি বলেন? ঘুমের মধ্যে স্বপ্নে উকুন দেখার কয়েকটি ধরন হতে পারে। অতএব যদি কেউ স্বপ্নে তার নতুন জামায় উকুন দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সম্পদ, অর্থাৎ সেই ব্যক্তি সম্পদশালী হতে যাচ্ছে। আর যদি এই একই স্বপ্ন কোনো বাদশা দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সেই বাদশার সৈন্য সামন্ত বৃদ্ধি পাবে এবং সে অনেক সাহায্যকারী পাবে। আর যদি কেউ স্বপ্নে পুরনো কাপড়, অর্থাৎ যে কাপড় সে ইতিমধ্যে ব্যবহার করেছে এমন কাপড়ে উকুন দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সেই ব্যক্তি ঋণগ্রস্ত হবে এবং তার ঋণ বৃদ্ধি পাবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে উকুনকে মাটিতে হামাগুড়ি দিয়ে চলতে দেখে তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তার শত্রুরা দুর্বল হয়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল ধরনের বিপদ আপদ এবং বালা মুসিবতের হাত থেকে রক্ষা করুক, আমিন।